চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, না হবে না, হবে না।
বাদরামো খাওয়ার সময় নাকি এটা খাওয়া ভাত খাবে মন করো।
ভোরবেলা আমরা দুজনে আবার উঠে পড়েছি ধান সিদ্ধ করতে। এখন বাজছে ভোর সাড়ে চারটে। দেখো এক কড়াই ধান বসিয়ে দিদি বসে বসে জাল দিচ্ছে, আর এদিকে আমি মানে ধান ছেঁকে নিলাম। তো চলো দিদি জাল দেখ, আর এখানে তো একাই থাকার কোনো ব্যাপার নেই, সেদিনকার মতন তো আর জঙ্গলে নয়। দিদি একা একা বসে বসে জাল দেখ, আমি ওদিকে ঘরের কাজগুলো একে একে সারি। দিদি ওদিকে ধানে জাল দিচ্ছে, আর আমি চলে এলাম ঘরের কাজগুলো সারতে। প্রথমে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে ঘরটাকে মুছে নেব। আর দিদি সবার আগে উঠে এসছে, উঠে এসে দরজায় খটখট করছিল, বাবাই দরজা খুলে দিল। তো খটখট আওয়াজ শুনে বাবু আবার উঠে পড়লো। বাবু উঠে পড়লো তো ওকে আবার একটু দুধ খাওয়ালাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে আমি উঠে এলাম। দিদি অবশ্য আমাকে ওঠায়নি, ও এসে ধান ছেঁকেছে, ছেঁকে ধান বসিয়ে দিয়েছে। তো ও ধান সিদ্ধ করবে আর আমি পড়ে পড়ে ঘুমাবো, এটা তো ঠিক নয়, খারাপ দেখায়, তাই না? তাই আমি উঠে চলে এলাম, ওদিকটায় গেলাম। তো দেখছি ও যখন জাল দিচ্ছে, বাড়িতেই তো দুজনের থাকার কোনো প্রয়োজন নেই, একজন থাকলেই হবে এখন জাল দেওয়ার লোক। তো আমি তাই দেখো ঘরের কাজগুলো করতে লাগলাম। আর সেই যে ঘর মোছা লাঠি আমাদের ভেঙে গেছিলো, একটা নতুন নিয়ে আসা হয়েছে, সেটাতেই ঘর মুছছি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকালে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল সাতটা। ব্লগ তো শুরু করেছি সেই ভোরবেলা থেকে, তোমরা দেখছো। ব্লগ শুরু করেছি ধান সিদ্ধ দিয়ে, তারপর একে একে কাজগুলো করলাম। দেখো আমাদের চার কড়াই মতো ধান সিদ্ধ হয়েছে, তো এখনও আরেকবার আর কি হবে, পাঁচবার হবে ধান সিদ্ধ। রুদ্র অবশ্য এখনও ওঠেনি। তো রাত্রে ও যে চাদরগুলোতে হিসি করেছিল সেই চাদরগুলো নিয়ে এলাম মেলার জন্য। আর ঠান্ডার জন্য না কিসের জন্য জানি না, ও না এখন রাতে দু তিনবার করে হিসি করছে। তো যাই হোক, আর কী বলো তো, ওকে লেপ ঢাকা দিই, লেপ ঢাকা দেওয়ার আগে এই চাদরগুলো দিই, তাহলে কি হয়, যদি হিসিতে একটু একটু ভেজে তাহলে লেপ পর্যন্ত থেকে হিসিটা পৌঁছাতে পারে না, লেপটা ভেজে না, তার জন্য এগুলো দিই আর কি ওকে। তো তিনবার আজকে হিসি করেছে, দেখো তিনটে চাদর মেলতে হচ্ছে। রাখা বাসনগুলো ছিল পড়ে, সেগুলো সব আমি কুড়িয়ে নিয়ে এলাম ঘাটে। কুড়িয়ে বলতে জানো ঘরে ছিল, আবার ধান সিদ্ধ হচ্ছে ওখানটায় কেউ খেয়েছিল, ওখানে ছিল, সবগুলোকে নিয়ে এলাম। আর এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটা উনুনে চা হচ্ছিলো, কারণ ছোটো হাঁড়ি আছে চা করা, সেটা উনুনে হয় না, ঢুকে যায়, গ্যাসে হয়। তো গ্যাস তো ভরে নিয়ে এসছে, তাই ভাবলাম যে এই হাঁড়িটা মেজে দিই। আর এটাতে তো মাটি দেওয়া আছে, অনেক দিন থাকলে না ক্ষয়ে যাবে হাঁড়িটা, ফুটো ফুটো কেমন যেন হয়ে যায় মাটি দেওয়া থাকলে। তাই ভাবলাম ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে আসি।
বন্ধুরা দেখো জ্বর সর্দি ছাড়ছে না, ঠান্ডা। আর এদিকে দেখো কেমন ভিজে ভাত খাচ্ছে, পান্তা ভাত।
এখন ঠিক আছে, সর্দি আর নাই, মাথা ব্যথা করে না।
বাপ রে, ভিজে ভাত খাওয়ার ধুম,
ভাত খুব আমার ভালো লাগে,
ভালো লাগে।
রুদ্র বাবা খাওয়া দাওয়া করলো, করে চলে গেল মাঠে। আমাদের যে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজের জমিতে আর কি জল দেবে, তাই মাঠে গেছে। আর আজকে রান্নাবান্না সেরকম কিছু করছি না, আজকে করবো যে নিম পাতা ভাজছি, নিম পাতা আলু ভাজা করব, আর করবো ফুলকপি আলু দিয়ে দুটো ডিম ছিল বাড়িতে, ডিমের বড়া করে আর কি একটা তরকারি করব। তো নিম পাতাটা ভাজতে ভাজতে জানো আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো যে এই নিম পাতাটা দিয়ে একটা prank করবো রুদ্র বাবার সাথে, মজা বলতে পারো বা prank বলতে পারো। তো রুদ্র বাবা না একদম নিম পাতা খায় না, একদমই পছন্দ করে না। তো আজকে আমি নিম পাতাটাকে খাবো, তারপর দেখবো রিয়াকশানটা কেমন হয়। তো নিম পাতাগুলো ভাজার পর দেখি আমি আলুটা ভেজে নিচ্ছি, আর নিম পাতাটা একদম খড়মড়ো করে ভেজে নিয়েছি, এটাকে এখন গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে আর কি ওই আলু ভাজার মধ্যে নিম পাতাটাকে দিয়ে দেবো। এখন নিম পাতাটা দেখতে একদম কেমন লাগছে, খেতে যে কেমন লাগবে জানি না। আর এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি নিম পাতাটা দিয়ে দেবো। আর নিম পাতাটা দেওয়ার পর দেখো কেমন দেখাচ্ছে, এটা যে কী করে সবাই খায়, আমি খাই অল্প একটু খাই, আর এটা আর কি রুদ্রবাবাকে খাওয়াবো, খাওয়ার পর ও কেমন করে তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। রান্নাবান্না কমপ্লিট করে ধোয়া মাজা করে নিয়ে এলাম, তারপর খেতে দিয়ে দিলাম। আর রুদ্রবাবা তো ছিল না, সারাদিন মাঠেই ছিল, আজকে ব্লগে ওকে দেখতেও পাইনি, পাওনি তোমরা। তো এখন খেতে দিলাম, স্নান টান করলো দিয়ে।
আমি মাথায় ছিল আজকে,
আর আজ আজকে করেছে ওর একটা স্পেশাল রান্না, তো ওটা দেখতে দেবো না ওকে, ওকে দেখতে দেবো না, ওর হাতে দেবো, মানে চোখ চোখ বন্ধ করে খেয়ে বলবে এটা কি, ওর কিন্তু পছন্দের রান্না, তো চোখ বন্ধ করবে, করে বলবে যে কি বটে।
তা আমি এখানে স্পেশাল একটা কিছু দেখতে পাচ্ছি না, মিথ্যে কথা বলছে। কারণ শুধু টক ডিমের তরকারি, চিটিয়া ভাজা, তা আমি মানে কিছু পছন্দ দেখতে পাচ্ছি না। আর বলছে আমার নাকি খুব ফেভারেট, দেখি কি আনছে।
আগে চোখ বন্ধ করো, তারপরে তোমাকে দেবো। তোমার পছন্দের রেসিপি রান্না করেছি বলো।
কি ওটা
আমি জানি, আমি দেখেছি, দেখি আমি জানি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, না হবে না, হবে না, চোখ বন্ধ করো, তোমার খুব ভালো লাগবে। চোখ বন্ধ করো,
খুঁজছে আর কি রান্না হয়েছে আজকে?
সত্যি সত্যি সত্যি।
চোখ বন্ধ করো,
তো তাই আমার চোখ বন্ধ করে খাবো কি করে তা?
করো করো।
আর কি হয়েছে?
ভালো মন্দ দেবো দেখছো, একটা স্পেশাল রান্না করেছে, ওকে পছন্দের জিনিস, তো আবার চোখ বন্ধ করছে করে না।
হ্যাঁ
করো করো করো, অনুষা ধরো তো চোখ, না বন্ধ করো, চোখ বন্ধ করো, হবে না হবে না, চোখ বন্ধ করো,
আমি চোখ বন্ধ করে পারবো না, তার ধর তাহলে ধর, তুই কি বলে তা দাও কাঁদা
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো
চোখ বুঝকান্তা চোখ
খারাপ তাকাবো না, দাঁড়াও।
না, খাবা কিন্তু,
হাতে দিয়েছে।
এটা করো নি তো, খাও
আলু ভাজা আলু ভাজা লাগছে গো,
খাও খাও, খারাপ জিনিস দিইনি, খাবার জিনিসই দিলাম, খাও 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 খাও,
কি বটে রে, কি বটে? একবার খাবো না একটু করে।
তোমার যেমন ইচ্ছা তুমি খাও।
ছি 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 ছি
বাদরামো খাওয়ার সময় নাকি? এগুলা খাওয়া, ভাত গুলা খাওয়াবে
তোমার সঙ্গে prank করলাম।
তুই স্পেশাল স্পেশাল করে দিলি, মুখ আর মুখ থাকলো না, মানে কি বলবো, তোমার মজাই নষ্ট লাগে, তোমার আমার একটু নষ্ট। ঠিক
কেন ভালো না খেতে? মা আজকে শুধু ওই নিম পাতা ভাজা দিয়ে ভাত খেয়েছি জানো, সবাই খায়, তোমারও তো পছন্দ, পছন্দ না?
দাদা পছন্দ আমার, আমার পছন্দ একবারে। এগুলা খোয়া যাবে, এগুলা তুমি কথা বললো কত।
তোমাকে অন্য ভাত এনে দিচ্ছি বাবা।
বন্ধ কর ক্যামেরা, বন্ধ করো।
কথায় বলে না, ভালোর কান্নায় মন্দর বিচার না নাকি, সে হয়েছে তাই।
না আমি আমি খাই না, দেখছো তা তুমি দিলে কেন?
ভালোর জন্য একটু হিমোগ্লোবিন হবে তেতো খেলে, তার জন্য দিলাম।
আমি খাই না, তুমি ক্ষতিও বললে না আমাকে যে নিম পাতা।
কি বলবো তাহলে? ভালো তো নিম পাতা, ভালো জিনিস নয়? নিম পাতা দিয়ে আমরা শুধু ভাত খেয়ে নিই,
শুকনো ভাত আর নিম পাতা খেতে কত ভালো লাগে জানো।
আমি যেটা খেতে পারি না তুমি খাবো কেন?
রক্ত বাড়বে নিম পাতা।
এত খারাপভাবে মজা করাটা আমার একদমই ঠিক হয়নি। খুবই রেগে গেছে রুদ্রর বাবা। ক্যামেরা বন্ধ করার পরেও তো আমাকে অনেক কথা শোনালো, অনেক মানে বকাবকি করলো। কি জানো তো, ও একদমই নিম পাতা ভাজা খায় না। আমরা যদি নিম পাতা ভাজা করি, ওর জন্যে যদি বেগুন দিয়ে ভাজি তাহলে বেগুন ভাজা আগে তুলে রাখি, তারপর নিম পাতা দিই। যদি আলু দিয়ে করি তাহলে আলু তুলে রাখি। আজকেও আলু ভাজা ওর জন্য তুলে রেখেছিলাম, কিন্তু কি বলতো, তোমাদেরকে হাসানোর জন্য আমি এই মজাটা করতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের মুখে হাসি ফোটাতে গিয়ে যে আমাকে এতটা বকুনি খেতে হবে সত্যি আমি ভাবিনি। সত্যি আমার খুব খারাপ লাগছে ও এইভাবে এত বাজে ব্যবহার করলো। তো দেখো ও এখন খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে আছে, আমি বাইরে এসে একটু বসলাম। দুপুরবেলা আমাকে পকা খাওয়ালে, দেখো আমাকে লেস খাওয়াচ্ছে।
তুমি তো আমাকে নিম পাতা, তুমি তো আমাকে নিম পাতা খাওয়ালা।
অত কেউ বোকা দেয়? তুমি অন ক্যামেরায় বকেছো বকেছো, ক্যামেরা অফ করার পরও তুমি আবার আমাকে অত বকলা। নিম পাতাটা কি খারাপ? নিম পাতাটা কি বিষ বলো? জেনে শুনে কি আমি তোমাকে বিষ দেবো, খারাপ জিনিস দেবো?
আমার কাছে বেশি, আমার কাছে বেশি বটে ওটা।
আমার সত্যি খারাপ লেগেছিলো, তুমি অমনি করে বলেছিলে। তো বাবা, আমি একটু বন্ধুদেরকে হাসানোর জন্য তোমার সঙ্গে একটা প্র্যাঙ্কের মতো করলাম, তিতো খাওয়াবো। তো ও বাবা, তুমি যে আমাকে ঝাড়ুনি দিলে না, এখন লেস খেয়ে ভুলানো হচ্ছে। আর হ্যাঁ, তুমি দোকানে গিয়েছিলে, লেস নিয়ে আসলা, আর ছেলের গালটা ফেটে চার ফাটটা হয়ে গেল, তুমি বড় লিনটা নিয়ে এলে না।
ভুলে যাচ্ছি গো, কালকে দেবো।
কত দিন থেকে তোমাকে বলছি, তিন চার দিন থেকে বলছি বড় লিম এনে দাও, বড় লিম এনে দাও। আর ছেলেটা সে হাওয়াতে থাকছে বাইরে, দিয়ে গাল অনেকগুলোই গাল ফেটে গেছে, দুই গালই ফেটে গেছে,
গাল আবার অনেকগুলো হয় নাকি?
অনেকটাই ফেটে গেছে।
গাল অনেকগুলো গাল ফেটে গেছে।
তো যাই হোক, কী আর করবো, বকুনিও খাওয়ালো, লেসও খাওয়াচ্ছে। তো স্বামী স্ত্রী সম্পর্ক তো এরকম, কোনো সময় আর কি ঝগড়াঝাটি লাগবে, আবার মানে একসাথে হবে।
না, তখন তো ছিলাম না, বাপ মাঠ থেকে এসে এটি খিদে পেয়েছে, তুমি হঠাৎ করে বেটি নিম পাতা, হ্যাঁ ভালো খাবার, বাপরে ভালো খাবার খাওয়ালা, একদম ভালো খাবার রান্না করে খাওয়াবা, নাহলে এর প্রতিশোধ কিন্তু আমি নেবো না হলে।
তো যাই হোক, কী আর করবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো।
আর রুটি করবে না? রুটি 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 করবে না?
হুম করবো,
হ্যাঁ, কখন?
ভিডিওটা শেষ করে দিই, পরে করবো।
হ্যাঁ, হুম হুম।
জানোই তো রোজগার রুটিন, রুটি করা করবো। তো চলো এখানেই বিদায় নিচ্ছি আজকে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।